সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
মানে রাহিম। সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই আমরা এই যে বিষয় দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে চাচ্ছি, এই যে জায়গায় বসছি যে বিল্ডিংয়ে, এই বিল্ডিংটা হলো এই মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের মাটির মালিক। এই বিল্ডিংটা 2001 সালে একটা কোম্পানি, যে ওয়ান লিমিটেড কোম্পানির চেয়ারম্যান আলাউদ্দিন, ওই একটা টেন্ডার লয়, টেন্ডার নিয়ে 20 তলা বিল্ডিং ভবন করব, 20 তলা বানাইব, কন্ট্রাক্ট থাকে। এই 20 তলার মধ্যে তখনই দুর্নীতি, তারা ওই সময় থেকেই মনে করেন একটা বড় একটা দুর্নীতি শুরু হয়েছে। ঘটনা হয়েছে কি, তারা এই ইয়া করলো, ওই বাংলাদেশের যে কোনো প্রান্তেই যে মনে করেন একটা অ্যাপার্টমেন্ট তৈরি করলে ডেভেলপার কোম্পানিরা যারা, তাদের লগে একটা এগ্রিমেন্ট হয়, যে কোনোভাবে বলে 60-40 এরকম একটা ইয়ে হয়, সাইনিং মাইনিং দেয়। কিন্তু এই বিল্ডিংয়ের ক্ষেত্রে গিয়া 100টা টাকাও কোনো সাইনিং মাইনিং বানায়, এক স্কোয়ার ফিটও মুক্তিযোদ্ধারা পানে ক্যাম্প হয়ে যে যারা মুক্তিযোদ্ধা অরিজিনাল, তারা বঞ্চিত করছে শুরু থেকে বঞ্চিত হলো। এই মার্কেটটা
ও যাইছে তো জাকির মামা।
এই মার্কেটটা এই তখন এই শুরু থেকে এই কাম করলো। করার পরে বিল্ডিংটা এই 2000 এই যখন তত্ত্বাবধান সরকার আসে তখন এই তুরিতে 11 তলা বিল্ডিংটা ছিল, 11 তলা বিল্ডিংটা ছিল বানাইছে। তখন এই দেশে যে তত্ত্বাবধান সরকারের সময় এই যে দেশে একটা গন্ডগোল সৃষ্টি হইলো, তখন কি করলো তারা এই বিল্ডিংটা মনে তারা বাইকে গেল গা, দেশ ছেড়ে গেল গা। দেশ ছেড়ে যাওয়ার পরে কি করলো, এখন তারা এই দেশ ছেড়ে যাওয়ার পরে একটা বিল্ডিংটা যে মেতে দিছে, তো যতদিনই কন্ট্রাক্ট এতদিন তুই এততলা বিল্ডিং বানাই তোমরা বেচে দেবে, মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের বেনিফিট কি, হুদা জমিদারি একটা খাজনা পাবে। এই চুক্তি তো এরকম দুর্নীতি হতে হইতে পারে না, এই জনগণের সাথে প্রতারণা। যাক, এইটা গেল। ওই এখন গেল গা, যাওয়ার পরে বিল্ডিং এ যখন ওদের কন্ট্রাক্ট বাতিল হয়ে গেল গা, আগের এগ্রিমেন্ট যে কন্ট্রাক্ট বাতিল হয়ে যাওয়ার পরে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট 284 কোটি টাকার একটা ক্ষতিপূরণী মামলা করে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট আলাউদ্দিন ডেভেলপারের বিরুদ্ধে। তখন ওই মামলা এক সময় করতে করতে এই মামলা 284 কোটি টাকা কোর্টে রায় দেয়, কোর্ট রায় দেয় এই ট্রাস্টটাতে দিবে, এই ডেভেলপারে রায় দেয়। এই রায় থাকা অবস্থা এই দুই এইভাবে রইল, আর কিন্তু কন্ট্রাক্ট বাতিল হয়ে গেল না। এর মধ্যে 2022 সাল আইসা নতুন করে কয় কি আমাকে প্রধানমন্ত্রী আমাকে দিয়ে দিছে, কেমনে দিল এটা আমরা জানি না, আজ পর্যন্ত আমরা জানি না। আইয়া বিল্ডিং বানানো তারাই করলো, আইয়া কি করলো বিল্ডিং এ আইয়া পুরো মার্কেটে গেল দিয়ে দিল। এই রাষ্ট্রপতির নাতি আব্দুল হামিদের নাতি অপু, আর ওই যে ডিপির হারুন, শাজাহান খান, এই ডেভেলপার এই আলাউদ্দিন, এই মিল্লা, এরা ওই যে কিছু অসাধু কিছু কর্মকর্তা, মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট এমডি তারা আছে, মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টে কিছু অসাধু কিছু কর্মকর্তা আছে, মিল্লা এই বিল্ডিংটারে আয়া কি করলো, আমরা হাজার হাজার লোকে যে বিল্ডিংটা মার্কেটটা কিনে নিয়ে জায়গা প্রতিষ্ঠান কিনে নিলাম। আমাদের 2008 সালে আমি জায়গা কিনি, টোটাল আমার 8365 স্কোয়ার ফিট জায়গা। এটা হলাম আমার নামে, আমার বাতিজির নামে, আমার শালার নামে জায়গা কিনি, তিন নামে জায়গাটি আমার মূলত 8365 স্কোয়ার ফিট। আমি কিছু জায়গা বুঝা পাইছি, আর কিছু জায়গা বুঝা পাই নাই। 10 তলায় যে জায়গাটি আমার বুঝাই দিছে, বুঝাই দেওয়ার পরে এই জায়গা 2022 সাল আইসা আমরা বুঝাই দেওয়ার পরে আমরা কি করলাম, 2008 সালে কিনলাম। 2008 সালে কেনার পরে 2012 সালে আমাদের বিল্ডিংয়ে এই মুক্তিযোদ্ধা যে খাজনাটা পাবে ওরা চুক্তিপত্র দিল। দেওয়ার পরে আমাকে ভাড়া স্টার্ট হলো সবাই মিলা। যেই নিয়ম আমরা 1070টা দোকান আছে মার্কেটে, আর হলো অফিস আছে 200-300। যাই থাকার পরে আয়া কি করলো, কোনো কথা নাই বার্তা নাই, আয়া মার্কেটের মধ্যে আইই প্রথম আয়া মনে করেন পুরা মার্কেট ঘেরাও করে দিয়ে দিল। দিয়ে মার্কেট আবার ফিরে বিক্রি করবো। আমরা যে বিল্ডিং এ আমরা যে টাকা কিনলাম, পজিশন দিল, আমরা কোনো ডিট দিল, আমরা কিন্তু ডিট অমান্য করি নাই। এই আমরা ব্যাংকের মাধ্যমে আমরা ভাড়া দিয়ে যাচ্ছি, খাজনা দিয়ে যাচ্ছি, সার্ভিস চার্জ দিতে আছি, সিটি গভর্নমেন্ট হোল্ডিং ট্যাক্স ইত্যাদি ইত্যাদি। আমাদের এই যে আমার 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 আমাগো বিল্ডিং হলো, এই বিল্ডিংটা আমরা টাকা না দিলে এই বিল্ডিংটা তো হইতো না। আমাদের টাকা নিয়ে এই বিল্ডিংটা হলো। বিল্ডিংটা হওয়ার পরে এই মনে করেন মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট হলো 20 থেকে 25 লাখ টাকা মাসে তারা ভাড়া পায় আমাদের টাকা। এই এনেতে টাকা গুলিস্তান, বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার রাজধানী এই গুলিস্তান, এই জায়গার মধ্যে 1 লাখ টাকা করে পার স্কোয়ার ফিট একটা দোকান বিক্রি হয়, 4তলা 5তলা। এই জায়গার মধ্যে তারা 100টা টাকা মুক্তিযোদ্ধারা পানায়। এই হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে এই যে মনে করেন শাজাহান খান, সাবেক রাষ্ট্রপতি নাতি অপু, ডেভেলপার মিল্লা, এই ডিপির হারুন জন ই করে, এরা মিলাই করছে। ডিপির হারুন মানে ওই যে ইয়ার রাষ্ট্রপতির নাতি, ওই হিসাবে যখন আমরা আমাদের 10তলা যেটি ডিট দেয় আমার এইটা আমরা কোনো চুক্তিপত্র দেয়, চুক্তিপত্র কিন্তু আমরা ভঙ্গ করি নাই। আমি রানিং মাস্তুরি, আমি ভাড়া দিয়ে যাচ্ছি। আমি 2022 সালে আসার পর আমার কি করলো, বিনা নোটিশে বৃহস্পতিবারের দিন আইসা আমারে ভাঙচুর করে এই বিল্ডিং আমারে, আমরা 10:30 ধরে রাত্র এই আমার বাড়িতে ছিল, অফিস খোলা ছিল। এরপরে এই মনে করো আমাদের ভাঙচুর করে কোটি কোটি টাকার মাল লুটতারাজ করে নিয়ে যায় 3 দিন ধরে। কি করলাম, পরের দিন যে আমি যে আসবো, আমার আসারও কোনো ক্ষমতা নেই, আমার রাষ্ট্রীয় কামে মান্নান গং বাধা দিতে পারে। এই কথাকে জিডি করে প্রশাসক আজাদ, এই আজাদের একটা জিডি করলো, জিডি করে আজাদ আমি নাইতে পারে আইলে আমার রেস্ট হইব। যখন আমরা ভাঙচুর করে আমি থানায় গেলাম ধরে, ভাঙচুরের শব্দ পেয়ে পরের বৃহস্পতিবার, এক বৃহস্পতিবার তালা মারলো, পরের বৃহস্পতিবার ভাঙলো। ওসি সালাউদ্দিনের কাছে গেলাম, যাওয়ার এই আগে ডিউটি অফিসের কাছে গেলাম, যাওয়ার পর আমি গেলাম একটা বাহিনী ঢুকছে ওই হল গুলিস্তান শপিং কমপ্লেক্সে, আমার বাহিনী ভাঙ্গিয়া লুটতারাজ করতেছে। তখন ডিউটি অফিসার নিয়ে গেল ওসি সালাউদ্দিনের কাছে। নেওয়ার পরে ওসি সালাউদ্দিন আপনি কি, আমি কই আমি ওই বিল্ডিং এর পজিশন হোল্ডার, এই যে আমার চুক্তিপত্র আছে। এই ডিউটি অফিসারের ধমক দিল, এই বিষয় দিয়ে আসবো গাড়িতে ঢুকাইবা, কোনো কথা নাই। এই কথা কইলো মতন আমি ডরে থানাতে বাইরে গেলাম। আমি বড় আদালতে যাবো, আদালতে এটা হলো বৃহস্পতিবার রাত্রের ঘটনা, আর শুক্র শনি 2 দিন বন্ধ। আদালতে গেলাম, আদালতে মনে করেন মামলা রবিবারে গেলাম, শুনানির ডেট দিল এক সপ্তাহ পর। আবার পরে এক সপ্তাহ পর গেলাম, শুনানির ডেট দিল 2 মাস পরে। মানে এর মধ্যে আমার সব ছাপা করে ভেঙে চুরে যা আছে তাস নাচ করে নিয়ে গেছে। আমি পজিশন মনে করে আমার বেদখল করে দিল। আমি পরে জানমালের নিরাপদ চাইয়া প্রধানমন্ত্রী তুরি আমি বিভিন্ন স্বরাষ্ট্রমন্ত্রী, ডিসি, যত জায়গা 8-10 জায়গা আমি জানমালের নিরাপদ চেয়ে আমি আবেদন করি। এই আমি এই জানমালের নিরাপত্তায় আমি তারপরে এটা তো পাই নাই। আদালতের বারিন্দা বারিন্দা ঘুরে অনেক আমি মামলা যাই, পরে ভাঙচুরের মামলা যাই, ভাঙচুরের মামলা করলো। ভাঙচুরের মামলা করার পরে এই মামলা কি করলো, দিল আর পিপিআই রে ই দিল তদন্ত রিপোর্ট। তখন তদন্ত রিপোর্টটা গেল, তদন্ত রিপোর্টটা দিল পিপিআই রে। পিপিআই রে দেওয়ার পরে তদন্ত এই মনোজ কুমার হলাম পিপিআই প্রধান, এই শাজাহান খান, এই শাজাহান খান 3বার গেছে মনোজ কুমারের কাছে মামলাটা ফাইনাল রিপোর্ট দেওয়ার জন্য, মানে আমার বিপক্ষে দেওয়ার জন্য। আমি যে মেজবাউদ্দিনের যে পিপিআই যে অফিসার, সে তার আমি বললাম স্যার আপনি ইত্যাদি ইত্যাদি সব জানেন স্যার, আপনি ডকুমেন্টের বাইরে যদি আপনি রিপোর্ট দেন স্যার, আমি কিন্তু স্যার আপনি আইনগতভাবে আপনি ব্যবস্থা নেবেন স্যার, আপনি সব জানেন। আমার বললো না মান্নান সাহেব আপনি যা ডকুমেন্ট আছে ডকুমেন্ট অনুযায়ী আপনি পাইবেন, আপনি রিপোর্ট পাইবেন। আমার চাকরি করি খাইয়া দেখ না কি করো, আমি চিন্তা করি আমি দিব, কিন্তু তবে যখন রিপোর্ট দেয় তখন ওই সময় আমার একটা ই বললো যে ভাই আমি দুইটা জিনিস পারলাম না, দুইটা আসামি, একটা আসামি হলো এমডি যে ঘটনা ঘটাইছে, আসামি, হ্যাঁ, আসামিটা আমি যদি চার্জশিটে নাম দেই তখন কি হইব, মন্ত্রণালয় পারমিশন লাগে। সে আমার তো বড় অফিসার, তার নামটা মন্ত্রণালয় পারমিশন আমি আনতে গেলে আপনি মামলাটা আমি চার্জশিট নাও দিতে পারি, যে অবস্থা চাপাচাপি, এই নামটা বাদ দিছে। আর আরেকটা যে আমার যে আগে বাড়াইতে ছিল শাহী করে নাম, ওর ভাই একটা এসপি সিআইডি, এই অরদা তবদির করিয়া এসপি দিয়া ওর নামটা বাতিল করাইছে। দুইটা নাম বাতিল দিয়া সম্পূর্ণ চার্জশিট আমার দিছে। এই যে ভাঙচুর করছে 2022 সালে কোটি কোটি টাকা মাল লুটতারাজ করে নিয়ে গেছে। এই যে প্রতিবেদন কোর্টে দাখিল দিছে। এখন আমরা এই জায়গাটা থেকে ই করলাম। এখন এই যে ওদের ক্ষমতাটা কি, এই যে এর মধ্যে যে ছাত্ররা আছে, এই যে আলাউদ্দিন, ওটা হাজার হাজার কোটি টাকার মালিক। এই যে এই বিল্ডিং এর টাকা নিয়ে কক্সবাজার সি প্যালেসের মালিক, ওই এই বিল্ডিং এর মধ্যে আইছে 1,60,000 টাকা না 40,000 টাকা একটা গাড়ি লয়া, সে অনেক না হলে 20-30 হাজার কোটি টাকার মালিক। যে কোনো সরকার আসলে এই সরকারের লোক সে কিনে কিনে ভালো টাকা দিয়া কিনে আকাম কুকাম কোনো দুর্নীতি গুনি সে করে, তার হলাম কামিডি। এখন এই যে রাষ্ট্রপতি সুদ্ধা কিনা লাইছে, এই সাধারণরা কেন্দ্রে কিনছে, এই যে ডিপির হারুন এই যে রাষ্ট্রপতির আত্মীয় ওই হিসাবে, এই যে ওসি সালাউদ্দিনের কাছে যখন যাই তখন এগুলো বা আমরা যে ভিতরে ঢুকাইতে চাইলো, তখন আমি কি করি, আমি এই বিষয় এই সিকিউরিটি ছেলে যে ঘটনা হয়েছে আমি লিখিত ওসির ঘটনাটা জানাই। আমি অন্য কোনো বিচার পাই নাই, ওসি সালাউদ্দিন এটার সাথে জড়িত, নইলে কিভাবে আমার ভিতরে ঢুকাইতে চাইলো। আমি আইনের কাছে গেলাম, আইনের না পাই আমার আর উল্টা ভিতরে ঢুকাই দিব। আমি কোর্টের বারিন্দা বারিন্দা ঘুরতেছি, আর এর মধ্যে এসে এই যে মনে করেন যে ছাত্রদের ইয়া, এই যে অপু যে ছাত্রলীগের ক্যাডার, রাষ্ট্রপতি নাতি, ওর মাধ্যমে শাজাহান খানের মাধ্যমে এই আলাউদ্দিন না হলে 20 কোটি টাকা ইনভেস্ট করছে। এই যে শুধু ছাত্র কমায় যা সাধারণ জনগণের মারানোর জন্য, ছাত্রকে মারার জন্য, কমসে কম জানা মতো আমি ওরা খবর বিভিন্ন মানুষ বলছে ওর কাজই ওই এই সরকার টিকে রাখলে এই বিল্ডিং এর কিছু আংশিক কাজ বাকি আছে, এই যে যা বেচে তাই লাভ, দুনিয়ার টাকা টেরাক ভরে টাকা নিচে বিল্ডিং এর থেকে। যারা সম্পত্তির মালিক হকদারের হক নষ্ট করে দিছে, তাদের কত কত টাকা পয়সা দরকার। মানুষের 1,60,000 টাকা আমার গাড়িতে, অন্য 30,000 কোটি টাকার মালিক এই আলাউদ্দিন এডি করে এরকম করে। এই যে মনে করেন এই যে আনসার বাহিনী, আনসার বাহিনীর মধ্যে আইসা শুনতে পারছি আনসার বাহিনীর মধ্যে তারা ভালো একটা টাকা ইনভেস্ট করছে এই অপুর মাধ্যমে, এই রাষ্ট্রপতি নাতি অপু, এই যে ওসি ইয়া ডিবির হারুনের আত্মীয়রা, ওরা একটা সিন্ডিকেট, মাদারীপুরের শাজাহান খান। ওই আবার শাজাহান খানের এত প্রভাব এনে খাটাইছে কি বেশি, এই সংসদীয় এই মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের সংসদীয় কমিটির চেয়ারম্যান ছিল, তার কাছে মন্ত্রী তার কাছে কিছু ছিল না মোজাম্মেল হক। আমি মন্ত্রী আমি জানাইতে গেছি, বিষয়গুলি আমার ভাঙচুর করছে এই অপু এমডি আর এই যে শাজাহান খান আমার মন্ত্রীর সামনে মারতে চাইছে। এইরকম আমি আয় পড়ছি মন্ত্রণালয় থেকে গেল। একদিনকে আমার চিঠির মাধ্যমে আমার ডাকে, যখন ভাঙচুরের পর আমরা টেলিভিশনে বিভিন্ন নিউজ টিউজ করতেছি, আমার এই ব্যাপারে 39টা পত্রিকা নিউজ আছে, অনুসন্ধান নিউজ হয়েছে, এমনি খবর হয়েছে। একদিনকে আমার চিঠির মাধ্যমে এই স্বাধীনতা ভবন মিটিং ডাকে, ওই মিটিংয়ের মধ্যে সচিব মন্ত্রী এরা মিলে টোটাল 36 জন বড় বড় দামি লোক। তখন আমি বললাম, আমার কথা যখন আসছে আমি বললাম, স্যার আমাদের কি অপরাধে জায়গাটার মালিক মন্ত্রী মহোদয় বলতেছি, মন্ত্রী মহোদয় আমাদের কি অন্যায়, জায়গার মালিক আপনারা মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট স্যার, আপনারা একজনটা পাওয়ার দিচ্ছেন, এই পাওয়ারের আলোকে আমরা সবাই হাজার হাজার লোক কিনছি স্যার, এই আলোকে কেনার পরে আমাদের পজিশন আপনি দলিল দিচ্ছেন, আমরা পজিশনে আমরা চুক্তিপত্র দিচ্ছেন, আমরা চুক্তি ভঙ্গ করি নাই স্যার, হালনাগাদ ভাড়া দিয়ে যাচ্ছি, এই যে সার্ভিস চার্জ কারেন্ট বিল ইত্যাদি ইত্যাদি দিয়ে যাচ্ছি, বিনা নোটিশে স্যার আমাদের এই উচ্ছেদ করে দিল স্যার, কোনো কথা নেই। আমার বিরুদ্ধে একটা জিডি করে সরকারি বাধা তুমি এই কথাকে আমি আইলে আমার গ্রেপ্তার করতো, আমি জানতে পারছি, আমি অ্যারেস্ট করে আমার অস্ত্র মস্ত্র নেশা নুশা দিয়া আমার দিয়া ভিতরে দিত। পরে লাস্টে তো এমন অবস্থা যে আমি পেপার পেপারে নানান দিকে দৌড়ে দেখি আমার গুম করে পালানোর জন্য আমার এই অনেক চেষ্টা করছে। আমি ওইভাবে খুব সতর্কভাবে ছিলাম, আমি কবরস্থানে কবরস্থানে ঘুরছি, মেডিকেল মেডিকেল ঘুরছি। একদিনকে আমার 0 পয়েন্টে আমি হুন্ডাটা যাইতেছি, আমার দুইটা কালা মাইক্রো দিয়া আমার গুম করানোর লেগা সিঙ্গেলে পড়ছিলাম। আমি ওখানে দিয়ে ওই গাড়ি ডালাই খুলছে, খুলে দেখছি এই সাইমন, এই ইয়ার এই আলাউদ্দিন ইঞ্জিনিয়ার, এই সাইমন করে নাম, ওই খুলছে মধ্যে চিহ্ন লাইছি। আমি উঠতে উঠতে উন্নতে নামে আমি পিরামিড মার্কেটটা ধরে আমি চলে যাই, নইলে দিনকে আমার ধরতে পারলে সেদিনকে আমার গুম করে ফেলায়। আমি ওই মিটিংয়ের মধ্যে ডাকলো, চিঠির মাধ্যমে, আমার কাছে চিঠি আছে, চিঠির মাধ্যমে ডাকছে। ডাকার পরে আমি যখন মন্ত্রী মহোদয়ের এই কথা বললাম, আমাদের কি অপরাধ, মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট আপনাদের সম্পদ কিনা নিরাপদ থাকতে পারি না, তাহলে আর বাংলাদেশ কই যায় নিরাপদ পাবো? তখন শাজাহান খান খারাপ মিটিং এর মধ্যে বললো, এই তোর বাড়ি কেরানীগঞ্জ, তুই বিএনপি কর, তুই আমানুল্লাহর আত্মীয়, তোর আমি দেখে লইতেছি। এই টাইমে এমডি, এই অপু, সাজ্জাদ, সাইমন এরা মিলে আর দশজনে 27 জন মিলে, সবার নাম তো জানি না, আমার কয় এক কথাগুলি তোর জিবলাটাকে টান। এই কথা মিটিং এর মধ্যে, মন্ত্রিসভা মিটিং আমার এই কথা বলছে।
তখনই এই মন্ত্রী মহোদয় বললো, এর বাইরে এই আমার সভাপতি মার্কেটে দিল মোহাম্মদ খোকা, এর মাধ্যমে বললো আর মান্নানটা বাইর করে দেন, আমার বাইর করে দিল। আমি পড়লাম এই স্বাধীনতা ভবনে মিটিংয়ের মধ্যে আমার জিবলা কাটটা লাগলো। আমার অপরাধ ছিল, আমি কেন বললাম আপনাদের সম্পত্তি কিনছি, আমরা কেনার পরে আপনার চুক্তি দিলেন, চুক্তি ভঙ্গ করলাম না, বিনা নোটিশে আমার যেইটারে ভাঙ্গা ভাঙ্গা বলানো হলো, কোটি কোটি টাকা মাল লুটতারাজ করে দিল। কিন্তু তবে আমি এই এদের জ্বালা 3 বছর ধরে আমি কোনো ব্যবসা বাণিজ্য করতে পারি না। আমি 89 সাল থেকে আমি সুনামে আমি বাংলাদেশের একজন আমদানিকারক। আমি এমন বছর নাই শত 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 কোটি টাকা আমি রাজস্ব ট্যাক্স না দিই। 89 সাল থেকে আমি ব্যবসা করে আসতেছি। আমার কাছে প্রুফ আছে। আমি যদি তখন আমি এখন এদের কারণে আমার ব্যবসা শত শত কর্মচারী শ্রমিক বেকার হয়ে গেছে গা। আমি মনে করি আমার প্রতিষ্ঠান ধ্বংস করে দিছে। আমি ব্যবসা করতে পারি না, বিভিন্ন ব্যাংকেতে লোন লইয়া ব্যবসায়ী লোন করে ব্যবসা করি। আমি তো অনেক ঋণ খেলাপি হয়ে গেছি গা। এক ব্যাংকে আমার 70 কোটি টাকা পাবে, এক ব্যাংকে 3 কোটি টাকা পাইব, 73 কোটি টাকা আমি ঋণ খেলাপি। আমি ঋণের মাথায় ঘুরতেছি। আমি অনেক আমি আমি আমার যদি এই প্রতিষ্ঠান যদি আমি ঠিক না করে পাই, আমি আরো এমনিতে গেছি, এমনি আমার চলার কোনো সংসারে চলার আমার কোনো কায়দা নাই। এখন আমি এই অবস্থা আছি। আমার যে অফিস, আমার কি অপরাধ ছিল? আমরা 10 জন যে নিয়মে কিনছে, এরা পাওয়ার দিচ্ছে, আমি কিনছি বাবা, আমার সব আছে, এগ্রিমেন্ট হালনায় সিটি কর্পোরেশন হোল্ডিং ট্যাক্স আছে, হালনাগাতে এই মাসে আমি 12 টাকা দিছি। আমার মনে করেন উচ্ছেদ করে দিলে কি আমার অপরাধ কি দেশে?
আপনার চাওয়া পাওয়ার কি আছে?
আমার চাওয়া পর আমার অফিসটা বুঝাই দেও।
ভাইয়া, আমরা শুনলাম যে আপনার ব্যানার থেকে ছবি কেটে নিয়েছে, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
এই যে আমি এই যে দুর্নীতির বিরুদ্ধে আমি বাইরে দুটো বিলবোর্ড দেই, এই বিলবোর্ড দেই, ব্যানার দেই। এই ব্যানারের মধ্যে আমি এই দুর্নীতির বিরুদ্ধে যা যা আছে আমি এটাও কিছু এই যে মামলা মামলা করছি এটি দিয়া। এখন এই যে 20 তারিখ, গত মাসে 20 তারিখে আসে, এই 20 তারিখে আমি করি কি, আমি জায়গা তিনটা আমার যে জায়গাটি কেসি গেট লাগাইতে আসি, কেসি গেট লাগাইতে আসলে করে কি এই শাইন একটা করে না, এই ওদের আলাউদ্দিনের লোক, এই অগবাহিনীর লোক, ওরা দালালি ফালালি করে ওদের একটা চক্রর লোক আছে। এরা কি করলো, শাইনে 150-200 লোক লয়ে আইসা আমারে কইল এই অল্পলা পাইন ওরা কইতাছে মাটির সাথে মিশাই দিব, আর আমার এই কেসি গেট লাগাইতে গেলে 50 লক্ষ টাকা দিতে হইব চাঁদা, না দিলে কেসি গেট লাগাইতে পারব না। তখন আমি ডরে করছি, আমি কথা বললে আমার মাইরা ফেলাইতো, আমি আর কথা বলতে পারি নাই। কতক্ষণ পরে আমি নবমতলা আমাদের একটা অফিস আছে, আমি এনে বসে থাকি। কতক্ষণ পরে কে বা কে জানি না, এই আর্মি আসে। আর্মি আসার পরে আমাদের দৌড়ে যায়, যাওয়ার পরে আমার কাগজপত্র সম্পূর্ণ নিয়ে যায়। আর্মি কাগজ দেখা পরে যে ফোন দিছে, এই যে জিবলা কাটতে চাইছে প্রশাসক ইয়া সাজ্জাক জিবলা কাটতে চাইছে, এই অপুর বন্ধু, এই যে রাষ্ট্রপতির নাতি, ওর বাড়ি এলাম জামালপুর, ওই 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 লোকে ফোন দিছে, পরে জানতে পারলাম। ফোন দিয়া আর্মি পাঠাইছে, পাঠানোর পরে আর্মি আবার পরে কাগজপত্র দিকে ফোন দিছে, কই আপনি? তখন আমার জিজ্ঞাসা করে কইছে স্যার আমি গাজীপুর আছি। মান্নান সাহেবের কাগজপত্র দেখে বললাম, মান্নান সাহেবের তো জায়গার মালিক তো মান্নান সাহেব, মান্নান সাহেবের কাগজপত্র থেকে আপনি কই? পরে ফোন মনে কি কইছে না কইছে আমরা জানি না। পরে ইয়া বলে গেল, পরে সিদ্ধান্ত আসে দশতলা যে অফিস কেসি গেটে তালা মারার কথা,
সে তালাটা কে মেরে গেছিল সেটা একটু বলেন।
যে যে তালা মারার সিদ্ধান্ত আসলো দশতলায়, দশতলা তালা মারার কথা সিদ্ধান্ত আসলো। তখন কি করলো, এই তখন বিভিন্ন মানুষে আসলো, আসার পরে পরে বলে একজনের লিগে দুইজনের লিগে আমাকে ব্যবসা ক্ষতি, মানবিক দশতলা তালা মারা হলো না, এটা এইভাবে হলো করছো। হ্যাঁ 1 লাখ টাকা করে পার স্কোয়ার ফিট টাকা খরচ করতে তো তার কোনো বাধা নাই। হ্যাঁ আমরা 10 কোটি টাকা বাজেট করছে। আমি মামলায় যে মামলা করছি কোর্টে, এই মামলার হেয়ারিং এই পিপি কোর্টে, জজ কোর্টের পিপি, এই মামলার বাদীর পক্ষে থাক বলে পিপি আইন, হ্যাঁ করে গিয়ে 10 লাখ টাকা দা, হ্যাঁ পিপি কিনা ফেলা, আসামি পক্ষ বাদীর বিপক্ষে যায় 10 লাখ টাকা দা, হ্যাঁ কিনে লয়ে যায় কোর্টে কথা।
মান্নান ভাই, এখন তো মনে করেন নতুন সরকার আসছে, তাই না?
জি
এখন কেনা বেচা পরে আপনি যে অভিযোগ দিয়েছেন সে অভিযোগের বিষয়ে আপনি কি কোনো প্রতিক্রিয়া পাইছেন বা কারোর কাছ থেকে?
না, আমি অন্তর প্রতিক্রিয়া পাই নাই।
তাহলে আপনার দাবিটা কি সেই একটু বলে শেষ করেন।
আমার দাবিটা আমি আমার এই যে ক্ষতিপূরণ গুণ হয়েছে, ক্ষতিপূরণ গুণ চাচ্ছি আদালত, এটা চাচ্ছি যে প্রধান উপদেষ্টা 5 জায়গায় দিছি, এই 5 জায়গায় আমি এই যে রিসিভ কপি, এই যে প্রধান উপদেষ্টা একই লেখা, আইন উপদেষ্টা দুদুকে, তারপরে এই মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা এবং টোটাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমি এবং 5 জায়গায় দিচ্ছি, 6 জায়গায় দিচ্ছি।
হ্যাঁ, এটা কার কাছে চাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, মানে আপনার উপর যে অন্যায় হয়েছে অন্যায়ের বিচার পান নাই, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আপনি সেই অন্যায়ের বিচারটা পাইয়া আপনার জায়গা আপনি বুঝে পেতে চান, এই তো?
অন্যায় আমিও জি আমি এই জায়গা বিষয় থেকে আমি আগে তো বিচার পাই নাই, অনেক সরকার আছে একটা ন্যায় বিচার পাওয়ার জন্যে পামু করে আশা করছি, এই জন্য আমি ন্যায় বিচার পাওয়ার জন্যে আমি ই করছি, আবেদন করছি লিখিত আকারে আমি ন্যায় বিচার পাওয়ার জন্য।
হুম, ওকে, ধন্যবাদ।
আর আমি যদি আমার যত দেরি হবে ততই ক্ষতি হইব, আমার একটা প্রতি।